ও আমি তো আর ভাবছি খিরি গেছে খেলে গা, সবাই কেটেছে গেছে গা।
ফোনের মধ্যে কি করছেন?
এটার মধ্যে ভরছি, এটার মধ্যে চাক্কু আর যেমন করেন যে উল্টা পাল্টা করবো এটা কাইটটা লাইম করে ভয়ঙ্কর জিনিস লাগাইছি। আচ্ছা যাই হোক, যারা যারা লাইভে আসতেছেন সবাইকে welcome. আপনার বলে 35টা না 36টা উইনিস ঠিক আছে। তারপরে এরকম এটা সবই বড় হয়েছে, কিন্তু আমি দেখছি যেরকম 30 টাকা আছেন 35টা করছেন, লায়ন দিছি, লায়নের বাচ্চা ছিটাইছে, আমি হচ্ছি তো মিলাইছিলে মনে করেন যে লই লাই, কারণ
হুম হুম। কিন্তু এখন ইয়ে হবে না, গেছে তো সবাই, তখন হইলে ভালো ভালো হইতো।
দেন দেন ইয়া দেন, এটা করে না, ডরায় না ডরায় না, খেলা আরাজিত আছে এমনি
না ডরাইতে না, তখন অনেকে ছিল, ওইটা বলতেছি। Thank you গাইস, সবাই মিলে একটু খেলো।
আমি দেন 10 মিনিটের একটা ইয়ে নিছি বাস। আমি তো ভাবছিলাম আপনি থাকবেন, পরে দিয়ে গেছেন। আমি কই এটা একটা ইমন ডরানি ডরালেও হ্যাঁ রি।
না ডরাই নাই, তখন হইলে সবাই ছিল, খেলা সুন্দর হইতো।
আপনি দেন লাইভ শেয়ার দেন, লাইভ শেয়ার দেন। আমি তো সবাই কইছি যে লাইভ শেয়ার দেন, আসবো আসবো না কি লাগে খেলা, এটা একটা খেলা, তার মানে আপনার গিফটার এই খেলা দেখে বাকি গেছে গা এরকম ভাবতে পারি।
চেয়ার দিলেই কি আর আসে নাকি?
আমার ভাই বাজার দিয়ে আছে দেন, আমি লাইভ বন্ধ করে লাইছি, তারপরেও দেন।
না না না, কাজ আছে না, অনেকে কাজে চলে গেছে।
আমিও জানি না কেডা কেডা খেলবো এটা, কিন্তু আমিও জানি না সঠিক। ইনশাল্লাহ আশা করি ভাই বাজার, কারণ কত মার খাওয়ান যা, মার খাইতে খাইতে জীবন শেষ হয়ে যেতেছে আমার। সবাই লাইভটা শেয়ার দেন please, live share, live share বলেন, পানিশমেন্ট বলেন।
পানিশমেন্ট আপনি বলেন, আপনি বলেন।
আমার পানিশমেন্ট তো লাইন গতবার একটা দিছি, এবার দুইটা ওই দিয়ে আপনার নিয়ে আরেকবার
না, দুইটা লায়ন কখনো হবে না, একটা
দে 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 রে লাইন দিয়ে আমরা বুক আছে, আমরা মন আছে দেওয়ার মতো মন আছে, টেনশন না।
মে জুন জুলাই। না, দুইটা দুইটা লায়ন পানিশমেন্ট ঠিকই, একটা লায়ন দেন।
আমি হারলে দুইটা গিয়ে দিয়াম, কারণ আমি আগে দিয়েছি, বিশ্বাস করতে হবে।
আমার তো কেউ নাই, আমার তো এখন কেউ নাই, গেছে গা সবাই, সবটি গেছে গা।
এই দে দে দে, আপনার কেউ না থাকলেও মনে করেন আপনি আনলে 100, আনলে 100।
কেমনে, আমি তো গেমে বসে আছি।
আরে গেমে বসে আছেন দেখে কি হয়েছে, আপনি মারলে কথা কোন।
মানুষও গেছে গা, গিফটারও গেছে গা, সব গেছে গা।
দুইটা লায়ন হয় আমি আনলে গিয়ে মারাম,
বুস্টার আলাও গেছে গা, বুস্টার আলা কমেন্ট করো, বুস্টার আলা।
আমার কথা শুনেন, হয় আনলে আমি গিয়ে দুইটা মারাম, আর আপনি আনলে দুইটা মারবেন।
হুম।
আর দ্বিতীয় পানিশমেন্ট হচ্ছে 15টা ডিম ভাঙবেন, সস একটা দিতেছি, দূরে যাইবেন সিধা, এমনি এমনি না, সিধা হইয়া মারবেন যাতে এমনি বায়া বায়া পরে সারা শরীর কোনো ইয়ে হইব না, একটা একটা করে এমনি মারবেন না করে যাতে সারা শরীর ভরে থাকা
এখানে বসে বসে ইয়া করবো।
না, বসে না, খার হইয়া মারতে হবে, এমনি সিধা হইয়া মারবেন, সিধা হইয়া মারবেন যাতে এমনি বায়া পরে, এমনি না।
3 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার, ওকে 3 নাম্বার।
3 নম্বর একটা ডান্স করতে হবে।
না, ডান্স তো আমি করি না, অন্য কিছু বলেন।
পানিশমেন্ট হয়েছে না, ডিমেরটা হয়েছে না, ডিমেরটা না করতেছে, আমরা সাপোর্ট কিন্তু করতে হইব, যে না যা করতেছেন সাপোর্টটা করতে পারছে। তিনি ডিমেরটা ক্যান্সেল,
হুম।
সাবার করতে হবে,
এগুলা কোনো পানিশমেন্ট দিয়ে শাওয়ার টাওয়ার এগুলো হবে না, অন্য কিছু বলেন।
ডিম ক্যান্সেল করে দিচ্ছি।
না, একবার যেটা বলি ফেলছেন বলি ফেলছেন, এটা ক্যান্সেল হবে না।
না না না, এক এক পানিশমেন্টে খেলা, যেরকম হেতুমকা খেলছিলাম এক পানিশমেন্ট না, দুইটা লায়ন, দুইটা লায়ন, দুইটা ধরায় না।
একটা লায়ন, একটা লায়ন, একটা লায়ন, দুইটা, দুইটা না, দুইটা না, দুইটা না, একটা।
আমি যদি দিয়া দেখেন, আমি একবার দিয়া অভ্যাস করছি, ঠিক আছে, আমি দিতে পারবো।
আমি তো জানি আমি জিতবো না, আমি তো জানি আমি জিতবো না। একটা একটা লায়ন রাখেন, একটা লায়ন, একটা লায়ন, একটা লায়ন, একটা লায়ন রাখেন।
আল্লাহ এটা কি ক আপনি জিততেন না কোন পরে তো ঠিক হয়ে পরে জিতবে না, ডরাইতেছেন না?
একটা লায়ন, একটা লায়ন। আমি তো ডরাম, আমি তো ছোট হোস্ট, আমি তো আমার তো সাপোর্টার এরকম নাই। একটা লায়ন।
খেলা খেলার তো সমস্যা না। লায়নের বাচ্চা সহকারে দিবেন তে।
Welcome, ওগো লায়ন পানিশমেন্ট।
ওকে, আমি লায়নের বাচ্চা সহকারে দিবেন, লায়নের বাচ্চাটা যে একটা আছে না, এটা সহকারে।
আচ্ছা, লায়ন লায়নের বাচ্চা পানিশমেন্ট। গাইস পানিশমেন্ট হচ্ছে লায়ন লায়নের বাচ্চা, ঠিক আছে?
ওকে,
সবাই লাইভ শেয়ার দাও, ডাবল ট্যাপ করে লাইভ শেয়ার দাও। আর গলা শুকিয়ে গেছে, তুমি আসো, কমেন্ট করো। তোমার কাছে একটাই একটাই।
তুই লায়ন ওই আমাকে আরেকটা লাইন লাগে গো, সেটা পাগল হয়ে গেছে গো।
হ্যাঁ, লায়ন
ওয়ান এন্ড ডান, এক গেম,
লায়ন লায়নের বাচ্চা, সেম লায়ন লায়নের বাচ্চা।
এক game, one and done. Live share all brother, please live share.
তো আপনি আমাকে দিছেন যে লায়ন লায়নের বাচ্চা, আর আপনার পানিশমেন্ট হইতেছে ইউনিভার্স।
ওখানে লোন না বাইরে যাবেন গা, দিছেন বলে তো অনেক ঠিক ঠিক দিয়ে দিছেন, দেখছেন নি?
আমি তো জানি আমি হাইরা যাব।
না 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 না, সেম সেম পানিশমেন্ট থাকবো, সেম সেম পানিশমেন্ট।
না না, সেম হবে না, সেম হবে না, সেম হবে না, সেম হবে না,
হ্যাঁ, সেম সেম হবে পানিশমেন্ট।
সেম সেম হবে না, সেম সেম পানিশমেন্ট হবে না, সেম সেম হবে না।
হ্যাঁ,
তখন মানুষ আছিল, এখন সবাই গেছে গা। সোহেল ভাই, সোহেল ভাই খেলিয়েন। সলিম উগ্র টিম হার্ট দো, সলিম টিম হার্ট দো, রোজ দো।
এটা কেমন পানিশমেন্ট? সেম সেম পানিশমেন্ট হবো, সেম সেম পানিশমেন্ট হবো।
সলিম তুই থাকিলি রোজ দো।
All brother live share, live share. হ্যাঁ,
ওকে গাইস, পানিশমেন্ট ম্যাচ, সবাই মিলে খেলবো।
এ দেন, যদি আপনি যে পানিশমেন্ট নেবেন আমি ওইটা নিয়াম, কেন কোনো ইয়ে হবে আমার কথা বলেন।
না আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটাই পানিশমেন্ট, ওই লায়ন লায়নের বাচ্চা।
হ্যাঁ,
ওকে, বেস্ট অফ 3, এরপর আর কোনো গেম হবে না।
please, one and done, one and done.
হ্যাঁ
Best of three খেলবেন না, one and done,
আচ্ছা, ওয়ান এন্ড ডান খেলেন যান।
one and done. Please all brother live share. ইয়াল্লা,
দুয়া দুয়া সব লাগান, দুয়া একসাথে।
Please please.
প্লিজ প্লিজ,
Booster লাগা গেলেন, বুস্টার হতে বুস্টার এক করে বড় থাকবে।
প্লিজ প্লিজ প্লিজ,
আতুরা আতুরা।
আরে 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 কি খেলা খেলছে রে, মারা গেছে রে, মারা গেছে, মারা গেছে, মারা গেছে। আরে হ্যাঁ বল ব্রাদার, আরে গেম খেলা রে ভাই, আরে টিকটক কে দেখা দে। সো মাচ মামুন ভাই, offline king, love you bro. Alamin ভাই, লাভ is বার। ওই ভাই, thank you so much. Zahid ভাই, love you bro. Beauty Akter, thank you so much. M Bangladesh, thank you so much. King Dubai, love you. S night, thank you so much. Faisal ভাই, all brother, I am salute all brother. খেলা খেলা রে, জালার ভিতরে বেরিয়ে গেছি গা, খেলছেন ভাই সেরকম।
তো ওয়েট করে করে এরা সবাই গেছে গা, সবাই ওনারা বলছে আমাকে কাজে কাজে চলে যাবে বলছে, তো অনেকে কাজে গেছে অনেকে।
ও মাই গড, আল্লাহ গো, যে খেলা খেলছেন আমি তো মনে করছি, আমি তো ভাবি নাই যে এত বড় শট হইব, কঠিন হয়েছে
আপনি তো আমার গিফটাররা তো চলে এসেছে, আমি বলছি না খেলা মজা হবে না, কারণ ওরা অপেক্ষা করে ওরা গেছে গা, কাজে ঢুকে গেছে।
না। এই গিফটের আপনারা সবসময় সাপোর্ট দিয়ে যাইতো, আর ওই দিয়ে হইতো, হ্যাঁ আমি সাপোর্ট না না।
না না এ না, আরো তিনজন আছে, ওরা কাজে ঢুকে গেছে, আরো তিনজন আছে, ওনারা কাজে ঢুকে গেছে।
আরে বাবা, কঠিন গেলাম খেলা লাগছে, আমি তো জানতাম না এত বড় গেম হয়ে যাবো গা। হ্যাঁ আসলে আমি ভাবিও না এত টুক যে আমি ব্যাক করে গেছি গেম দেখে, ও মাই গড। আর হাফ ইয়া উস্তাদ, বরাবর বরাবর salute all brother, thank you so much Mamun ভাই, অফলাইন কিং, আলামিন ভাই, আর যত গিফটার আছে সবাইকে thank you so much ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তো ভাবিও না, আমি তো খালি যতটুকু বলার কাম যে সবাই থাকেন, কিন্তু তারপরে যেই কাম করে বইবেন আমি তো ভাবি না। যাক, লাভ is power. সুন্দর গেম হয়েছে। আপনার তো টন ভাই খেলছে। আমি আর লাইভ বন্ধ করে দিছি না, আপনি গেছেন কথা, আমি লাইভ বন্ধ করে দিছি।
তখন গেম লাগাইতে হইতো তো ইয়া হয়ে গেল না, গেম সুন্দর হয় না।
আমি কি
না আমি তো ছিলাম, আরে আপনারা যখন আমি টান দিছিলাম তখন গেমটা লাগানো দরকার ছিল, এরা তো কাজে ঢুকে গেছে।
সবাইকে তো চালাই তারপর আমার ঠিক মতো খেলে গিয়ে ডরাইছে মানুষ।
পরে গেছে কি আমার গিফটার গেছে কি, আমি এমনি কি কি খেলবো এখন দেখেন না আকাশ
সমস্যা নাই, সমস্যা নাই, মন খারাপ করেন না, আমিও তো দিয়ে এসেছিলাম, মন খারাপ করেন না।
না না গেমটা তো সমান সমান লড়াই হইতে হবে, এখন আকাশ পাতাল ডিফারেন্স হইয়া এটা কিছু হইলো?
গেম সুন্দর হয়েছে হইলো। ও মায়া মায়া গো, 4 লাখের উপরে স্কোর হয়েছে কবলা ইয়া শুরু গেম হয়েছে ভাই।
গিফটার নাই।
গিফটারাই তো আছি না, আর ওই সবসময় সাপোর্ট
গিফটার এরা ছিল একজনের কাছ থেকে ডিউটি থেকে আইছে তো, হে বলছে আমার লেখছে, শুনেন না আপনি কথা শুনেন না, হে লিখছে যে আমি ঘুমাই গেছি, ঘুমাই যাইতে পারি, তাড়াতাড়ি গেম লাগানো।
আমি শিওর জানি না যে এত বড় খেলা খেলবো, কারণ এরা দেখছে যে খেলছি।